আর সেই কাজের জন্য আজকে আমাদের পিএইচডি ফোরাম গঠিত হয়েছে এবং সেই পিএইচডি ফোরাম দেশব্যাপী আমাদের পিএইচডি যে যেখানে ছিল এবং দেশের বাইরে সবাইকে আমরা নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসতেছি এবং এমডি চেয়ারম্যান স্যারের সাথে কানেক্ট করে দিচ্ছি এবং সেই কানেক্টিং এর মাধ্যমে আমাদের পরবর্তী যে কার্যক্রম, ব্যবসা এবং বিনিয়োগ কিভাবে ফেরত দেওয়া যাবে এবং বিনিয়োগকারীদের কিভাবে লাভবান করে দেওয়া যাবে, সকল বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের কাজ হচ্ছে। আর পিএইচডি ফোরাম কিছু বিষয়, কিছু কিছু দায়িত্ব গ্রহণ করেছে। আমাদের মাঝে থেকে কিছু পিএইচডি দুনিয়া থেকে চলে গেছে, তাদের ফ্যামিলিগুলো অনেক কষ্টে আছে। আর ওই ফ্যামিলিদেরকে সহযোগিতা করার জন্যই আমরা একটা ফান্ড রেডি করতেছি, ওই ফ্যামিলিদেরকে আমরা কিভাবে তাদের আর্থিক সহযোগিতা দিতে পারি। আর এই বিষয়টাকে অনেকে ফেসবুকে কিন্তু মিথ্যা অপপ্রচার করতেছে যে আবার নতুন করে টাকা কালেকশন, নতুন করে এই সেই, মানে কি যে মিথ্যা একটা মানে অপপ্রচার এবং তারা ফেসবুকে করতেছে, যেটা আসলে মানে বলতে এবং শুনতে খুব ঘৃণা লাগে যে এরা আসলে এখানে কি শুনছে আর তারা বাইরে গিয়ে কি বলতেছে। মানুষ এতটা নিকৃষ্ট হয় কিভাবে এই যুগে এসে, এই শিক্ষা এবং সভ্যতার সময়ে এসে। এখন তো মানুষ এতটা তো আগের মতো অশিক্ষিত নাই, আর অশিক্ষিত নাই মানে মানুষ শিক্ষিত, শিক্ষিত মানুষ মানেই ভদ্র, কিন্তু সেই ভদ্র যুগে এসে, সভ্যতার যুগে এসে মানুষ এতটা অভদ্র, এতটা উচ্ছৃঙ্খল হয় কিভাবে?
এবং হাল নাম্বার থাকবে।
আসলে আজকে আমাদের মাঝ থেকে যেসব পিএইচডি দুনিয়া থেকে চলে গেছে, ওই ফ্যামিলিদেরকে আমরা সাপোর্ট দিব এবং এই পিএইচডি ফোরাম সারা বাংলাদেশে যত বিনিয়োগকারী আছে, প্রত্যেকটা ডিস্ট্রিবিউটর আছে, কে কোথায় কিভাবে আছে, ওই প্রত্যেকটা পরিবারকে আমাদের নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসার জন্য কে কি সমস্যায় ছিল, এই সবগুলো বিষয় কিন্তু আমরা নোট করে নিয়ে আসতেছি। শুধু পিএইচডি না, পিএইচডির পরেও যারা আছে তাদেরকে পারিবারিক সমস্যাগুলো আমরা কিন্তু নোট করতেছি। এবং পরবর্তীতে যে ব্যবসা যে শুরু হয়েছে, তার প্রতিদ্বন্দ্বী প্রতিপক্ষ মনে করে সে রাজনৈতিক প্রতিহিংসার বশবর্তী হয়ে এমডি স্যার এবং চেয়ারম্যান স্যারকে তারা এই 12টা বছর কোনো ধরনের কোনো সঠিকভাবে আইনি যে প্রক্রিয়া এটা তারা চলতে দেয়নি, যে কারণে ওনারা 12 বছর জেল খেটেছে, 12 বছর উপরে বেশি বেশি জেল খেটেছে। তো এটা আমরা সবাই কিন্তু জানি। তো আসলে ওনার এই যে দেশ যেভাবে চালাক, ওনারা যেভাবে চালাক সেভাবেই চলবে। এদেশে ভালো কোনো মানুষ ভালো কাজ করলে তাদের সুনাম হবে, সেটাই ছিল শেখ হাসিনার আসলে মানে মাথা ব্যথা। আর এই জন্যই কিন্তু এমডি স্যার এবং হোসেন স্যারকে এই 12টা বছর জেল খাটতে হয়েছে, শুধু এই দেশের মানুষের কথা, মানুষের জন্য কিছু করতে চেয়েছে বলে। আসেন তাহলে আমাদের আসলে যে বিষয়টা, যে উনি আদালত থেকে একটা কমিটি করে দিয়ে গেছিল, সেই কমিটির প্রধান ছিল ছাত্রলীগের সাবেক ছাত্রলীগের সভাপতি, তাকে প্রদান করে কমিটি করে দিয়ে গেছে। সে এখন পলাতক, হাসিনার সাথে সাথে সে লন্ডনে আছে। সেই তার নেতৃত্বে আজকে ডেস্টিনি 2000 চলতেছে এবং সেই ব্যক্তি আজকে বলতেছে, এমডি স্যারকে বলে যে আপনি এখান থেকে 300 গজ দূরে থাকবেন, এটা রাঙ্গিনায় আসতে পারবেন না। আমার বাড়ি আমার ঘর, আমাকে বলে আমার বিড়াল আমার বাড়ি আমার ঘর, আর আমাকে বলে মেও। একটা গল্পের মতো না বললেই নয়, যে চিন্তা করা যায়। আর তার সাথে আমাদের কিছু মীরজাফর হাতে হাত মিলিয়ে তারা আজকে এই ডেস্টিনি এবং ডেস্টিনি পরিবার এবং বিনিয়োগকারীদের বিপক্ষে তারা দাঁড়িয়েছে। আসুন, আসলে আমি একটু বেশি কথা বলতেছি, কারণ হচ্ছে কিছু বিষয় আপনারা অনেকে জানেন না, আপনাদের একটু জানাটা দরকার। তারা আমাদের বিপক্ষে কিভাবে, আপনারা জানেন কিনা জানি না, কিছুদিন আগে একটা টি প্লান্টেশন বিক্রি করে ফেলেছে, বিক্রি করে তাদের পকেটে টাকা ঢুকেছে। আপনারা এখানে যারা অনেক বিনিয়োগকারী আছেন, আপনারা কি টি প্লান্টেশনের, যেহেতু টি প্লান্টেশন বিক্রি করে এ টাকা পাবে, টি প্লান্টেশন যারা বিনিয়োগ করছে তারা এই টাকাটা পাবে। কিন্তু এখান থেকে কয়জন বিনিয়োগকারী আছেন যে এই প্যাকেজের টাকা আপনি ফেরত পেয়েছেন? আমার জানা মতে আমার মনে হয় এটা মনে হয় অনেকে জানেই না, টাকা ফেরত পাওয়া তো দূরের কথা। তাহলে যারা 12 বছর ছিল না, যারা আজকে মূল মালিক, যারা এটা গঠন করেছে এবং যাদের কথা এবং যাদেরকে দেখে লক্ষ লক্ষ মানুষ বিনিয়োগ করেছে, আজকে তাদেরকে দূরে রেখে তাদের এই বিনিয়োগকারী সম্পদগুলো তারা লুটপাট করে খাচ্ছে। এবার আসেন টি প্লান্টেশনটা তাদের হাতে, তারা যা খুশি তাই করতেছে, আরো কি করবে জানি না। ওখানে যারা আছে, ভিতরে যারা আছে, এটা একমাত্র তারাই জানে। আর ভিতরে খবর তো বাইরে যারা তাদের সাথে নাচতেছে তারা তো জানার কথা না, তারা আসলে কি দেখি করবে এবং করতেছে, এবং যারা নাচতেছে তারাও হয়তো অনেকে জানে না যে টি প্লান্টেশন বিক্রি হয়ে গেছে। আসেন আমাদের এদিকে আছে, আমাদের তত্ত্বাবধানে আছে, এমডি স্যারের তত্ত্বাবধানে আছে মাল্টিপারপাসটা। সেই মাল্টিপারপাস আজকে আমাদের আশার আলো হয়ে দাঁড়িয়েছে। যে মাল্টিপারপাসে 1400 কোটি টাকার অনুমোদন নেওয়া হয়েছিল, সেই মাল্টিপারপাস আজকে লক্ষ কোটি টাকার আজকে প্রতিষ্ঠান হতে যাচ্ছে। সেটা কিভাবে, সেটা আজকে এর আগে এমডি স্যার বলেছে, হয়তো আজকে আপনাদেরকে ধারণা দিতে পারে। সেটা হচ্ছে আমরা ম্যাক্সিমাম অনেকেই আছে ঢাকা শহরে ফ্ল্যাট এবং জমি কিনতেছি। একটা ফ্ল্যাট কিনতে গেলে 70-80 লক্ষ টাকার নিচে হয় না, অথচ ডেস্টিনি 25 থেকে 30 লক্ষ টাকার মধ্যে আমাদেরকে ফ্ল্যাট দিচ্ছে মাত্র 12,000 টাকা কিস্তিতে, কোনো ডাউন পেমেন্ট নেই। 12,000 টাকা, এই এত কম টাকা কিস্তি, এটা যে কোনো ব্যক্তি ঢাকা শহরে একজন রিক্সা চালক এই ফ্ল্যাটটা কেনার যোগ্যতা রাখে, আর একজন চাকরিজীবী তো কথাই নেই। তাহলে 3 বছরের মধ্যে আমাদেরকে ফ্ল্যাট গুলো বুঝিয়ে দিবে। তাহলে কি পরিমাণ, আমার একজন এক্সিকিউটিভ বলতেছে আমাকে 20টা ফ্ল্যাট আমি বুকিং দিব, একজন এক্সিকিউটিভ, আমি পিএইচডি পর্যন্ত গেলাম না, সে বলছে আমাকে 20টা ফ্ল্যাটের ব্যবস্থা করে দিবেন। তাহলে দেখেন এখানে মাল্টিপারপাসে আমরা যারা বিনিয়োগকারী আছি, এখানে আমরা 1400 কোটি টাকার মধ্যে পুরো বিনিয়োগ শেয়ারটা কিন্তু সেল হয় নাই, ওখানে কিন্তু এখনো গ্যাপ আছে। অথচ এই লক্ষ কোটি টাকা যে এখানে প্রফিট হবে, এই প্রফিটটা কাদের পকেটে আসবে? এটা মাল্টিপারপাসে বিনিয়োগকারী যারা আছে। এখন আমি এটা নিয়ে আবার ফিল্ড অফ প্রচার চলতেছে, এখানে কিন্তু কেউ এটা করবে না ওটা করবে না, তাহলে ধরা খাবেন। আচ্ছা, মাল্টিপারপাস এখানে ধরা খাবেন, মাল্টিপারপাস হচ্ছে সমবায় মন্ত্রণালয়ের অধীনে। আপনি এখানে যে এই যে ব্যবসা, যে ডেভেলপার ব্যবসা, হাউজিং ব্যবসা, এই হাউজিং ব্যবসা এখানে আপনি এই ব্যবসাটা করা যাবে কিনা, আমরা চাইলে সমবায় অধিদপ্তরে আমরা যোগাযোগ করতে পারি যে মাল্টিপারপাস, আমাদের মাল্টিপারপাস ব্যবসাটা করতে পারবে কিনা, তার এই ব্যবসা করার অনুমোদন আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু আমরা কিন্তু জানতে পারি। যে আজকে দেখেন যে প্রত্যেকটা বিনিয়োগকারী এখানে 10 থেকে 15 গুণ 20 গুণ বেশি আজকে প্রফিট নিয়ে যেতে পারবে আগামী 2-3 বছরের মধ্যে যা বিনিয়োগ করেছে, শুধু এই একটা প্রজেক্ট বাস্তবায়নের মাধ্যমে। এবং এই প্রজেক্টটা কিন্তু আস্তে আস্তে প্রত্যেকটা থানা শহরে চলে আসবে, উপজেলা শহরে চলে আসবে স্যাটেলাইট টাউন হিসেবে। তো এটা বাংলাদেশকে, আজকের বাংলাদেশকে আগামী দিনের নতুন একটা বাংলাদেশ উপহার দিবে শুধু এই একটা প্রজেক্টের মাধ্যমে। এই জন্য আমি বলবো, আমরা যারা আছি পিএইচডি, এক্সিকিউটিভ এবং ডিস্ট্রিবিউটর, চক্রান্তকারীদের হাত থেকে ডেস্টিনিকে মুক্তি করতে হবে। যদি আপনি এখান থেকে লাভবান হতে চান এবং ডেস্টিনির যে স্বপ্নটা দেখেছিলেন সেই স্বপ্ন যদি বাস্তবায়ন করতে চান, চক্রান্তকারীর হাত থেকে ডেস্টিনিকে মুক্ত করতে হবে এবং এই ডেস্টিনিকে এই স্বপ্নের জায়গায় পৌঁছে দিতে এর জন্য কাজ করে যেতে হবে এবং মাল্টিপারপাসের মাধ্যমে যাতে আমাদের প্রতিষ্ঠানগুলো বাস্তবায়িত হয়, এজন্য দেশব্যাপী আমাদের যত ডিস্ট্রিবিউটর, এক্সিকিউটিভ, পিএইচডি আছে সবাইকে কানেক্টিং করতে হবে। তো এ বলে আমি আর কথা দীর্ঘায়িত করতেছি না, অনেক লম্বা বক্তব্য দিয়ে ফেলেছি, এর জন্য আমি এই অডিয়েন্সে যারা আছেন সবার কাছে ক্ষমা প্রার্থী, এমডি স্যারের কাছে ক্ষমা প্রার্থী যে আমি সময়টা একটু একটু বেশি নিয়ে ফেলেছি। প্রত্যেকে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার প্রতি শুভ।